উঠছে কি?
হ্যাঁ, অনেকক্ষণ পর একটা মাছ দেখলাম।
দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে।
এটা কি খালি ব্যবর।
আচ্ছা, অনেকক্ষণ পর একটা পুয়া পাচ্ছি গাইস, দেখুন। আরে ও ও বড়ই, ও না না, পুয়া পুয়া।
ও শিং মাছ নাকি?
যাক, অনেকক্ষণ পর পাল্লা ধরতে ধরতে মনে করো যে অবস্থায় খারাপ। পুয়া পাইছি গাইস, এই দেখুন পুয়া, ফেলে দাও। অনেকক্ষণ পর পুয়াটা পাইছি।
জুতার সেট নিতে হাত মুছে নিও। হ্যাঁ, আরে আবারও ব্যবর। দেখো ব্যবর কিন্তু ব্যাপক, পরত করে আটু বন্ধ ডেবে যায়। এই এখানে কিছু আছে না, জঙ্গলের ভিতরে কিছু থাকে না। না ডেবে যায় খালি। এই যে আব্দুল, আমার মামার বাড়ি ওই ঘাট, এটা হলো রাস্তার ঘাট। ওইটু ওই সাইডে তুলে, ওই সাইডে তুললে ভিডিও এই সাইডে। হ্যাঁ ওই দিক যাও, হ্যাঁ ওইদিকে তুলো। তুই কি আবার পলিথিন ফাটাই ফেলাই নাকি?
লাফালাফি করে গেছে রে।
ওটা হলো চাপ দিয়ে ধরো, বাম হাত দিয়ে চাপ দিও।
আরে হাতে দিয়ে আইস আইস, এই ধরছে, আরে খালি লাফালাফি করতেছে। এত লাফালাফি করে একটা মাছ। আচ্ছা অনেক কাদো এখানে। যাক, আরেকটা পাচ্ছি।
এটা কি হয়েছে?
হ্যাঁ, এদিক দিয়ে বেশি বালাই দেখতেছি, বেলার আগে পিছিয়ে তো কোনো কিছু দেখতেছি না। একটা তাও পুয়া পাইছি।
আজকে খালি বাইলার সন্ধান, অন্য কোনো মাছ দেখা যাচ্ছে না।
একটু ডুবি ধরার চেষ্টা করুন।
বড়ই এক মারো। হ্যাঁ, এরা যে নরে
একটু উঠে আবার ছাড়া তো।
চালাক। উঠে ওটা যেটা বাষ্প ওটা ধরা জুলুম, নিচে থাকলে ওটা ধরা সহজ আছে।
এই সাইডে দেখুন,
এই রে, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই যে ক্লিয়ার ক্লিয়ার কিছু আছে। এমন গোলা বানায়, এটা কি মাছ? গোলা বানায় চলে গেল। মাথায় বেনলে দোবার মধ্যে এই গো ছুটে গেছে গো।
মাছটা পুরো চালাক। আমাদের আসার আর সন্ধ্যার আগে পেয়ে গেছে। দেখো আর নাই, এই টাকা অন্যায় ব্যাগ ছুটে গেছে। দেখুন এদিকে ব্যবহার
এ জায়গায় নামলে দড়ি ছাড়া তো উঠান যাব না। অবস্থা খারাপ হয়ে গেছে। অনেকক্ষণ খোঁজার পরও কোনো মাছের সন্ধান নাই। কি একটা যন্ত্রণা। হ্যাঁ, এই ব্যাঙের জ্বালা তারও না, মাছটি ডিস্টার্ব দিয়ে দেয়।
আছে একটা।
একটা পা গেছে, দেখা যাক। হ্যাঁ, ওই সাইড থেকে ফেসটা এদিক দিয়ে তোলো। আবারও কি বাইলে,
বালি
আজকে বাইলে পাইতে পাইতে জীবন শেষ গাইস।
আজকে বালারি বালারি দিন। এইটাই দাও কত টাকাটা কোন সাইড আছে সাগর?
এটা মনে হয় আব্দুল ভাইগর ঘাট। কি গেছে শামুক নরে
আচ্ছা, একটা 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 একটা
জোরে।
কি ধরছি এ হে আর পায়ে সেইটা ফাঁকা ছিল,
আটকে নাই তো, ওই যে কস্তুরি আসলো না,
আর এই সাইডে ফাঁকা ছিল, পাটা পুশ করে চলে গেছে, চলে গেছে গাইস, ব্যাপার না, গেছে, ব্যাপার না, ব্যাপার না।
ছোট।
আরেকটা
আর একটা মাছ পাওয়া গেছে গাইস, দেখা যাক।
এবার একে ছাড়ার কোনো অপশনই নেই।
ওই দিক দিয়ে ঘুরে উঠি। ব্যাং ডিস্টার্ব করে গাইস।
ধরছে ধরছে,
ধরছে আর একটা।
এই আরেকটা, এই যে, এই শালা যাইস কই, এই দে এখানে আর একটা, হ্যাঁ দে, দেখা যাক।
পলিথিন ছিল না, ইয়া করো। ছিঁড়ছে কি?
না চলো সামনের দিকে আগে, ব্যাপার না, দেখি গাছ নেই।
তোমার সময় কি আরো আছে?
কত বাজে?
দেখো চাপ দিয়ে দেখো। ওই
শেষ আর ওই 10 মিনিট, দেখা যাক,
9, 9:45 বাজে।
দেখি আরো আয় দেখা একটা মধ্যে শান্তি, তাও দেখেও না দেখার অবস্থার পজিশন।
এই মনে হয় চলো, ক্যামেরা ওইদিক নেই।
এই লাফালাফি করতেছে, আছে আছে আছে, এই এই রে শালা ধরাই যাচ্ছে না।
আমিও তো কাঁচা কম না। ওই মোরা ঘুরলে পারে না
এই যে, এই যে আর একটা
লাইট।
হোক, এই যে যেহেতু আর একটা ধরছি না, ছেড়ে দিই। সামনের দিকে আগে।
ছোট ছোট অনেকগুলো মাছ আছে। ফার্স্ট ওটা ছেড়ে দিয়ে লস।
দেখ আচ্ছা ছাড়ে দিচ্ছি। বড় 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 ইয়ে যাও, লেট হয়ে গেছে গাইস, আগেই চলে গেছে মাছটা, সেটা বিষয় না।
পান কৌড়ি এগুলা
হুম হুম
আটকেছে কি মনে হয়।
আচ্ছা,
আচ্ছা ওই পাশ দিয়ে যাই। কত কষ্ট করতেছি গাইস।
আরে আয় না করে হাতে দাঁড়িয়ে, আরে হাতে আসতে পারছে না। ধরছে ঠিক আছে, আর একটা শুধু এগুলাই, শুধু আজকে শুধু বেলাই, আজকে শুধু বেলাই দেখতেছি।
বাইলে আজকে খালি বাইলে
বেলার আগে পিছিয়ে কিছু নাই, সামনে বেলা পিছনে বেলা, সব দিকে শুধু বেলা। জায়গাটা ব্যবহার,
ক্লিয়ার আছিল গো ওই জায়গায়, যদি থাকতো কাজে যেত।
এই জায়গাটা ব্যবহার, এই জায়গাটা করে দিই
এটা কি মাছ?
না, কিছু না।
ফোনটা দিও নইলে
ব্যাপার না, এবার এটাকে তাড়াতাড়ি ধরলাম। এই যে, এই যে দেখতে পাচ্ছেন, শুধু বেলা, বেলা ছাড়া কোনো কথাই নাই।
ফুরফুর ফুরফুর করতেছে।
ছিল একটা,
পুঁটি।
দেখো দেখো,
এটা এটা জড়ায় যাইতো কিন্তু।
ছোট ছোট
এটা কি ছিল? ছোট ছোট মাছেরই এত টেম্পার,
হ্যাঁ নাকি
উঠে যায় নাকি? আজকের মতো এখানে শেষ গাইস। দেখুন এখন দেখাবো কি কতগুলো মাছ ধরলাম। ধরো মাছের এটা তো মাছের রিভিউটা দাও, কতগুলো দে
বেশ কয়টাই ধরছি। যাই হোক,
দেখা যাক কতটা।
রাতের বেলা নদীতে
এই যে অনেকগুলো উঠছে, মাছ নেই অনেক কষ্টের পর।
যাক অনেকটি মাছ পাইছি, অনেক কষ্টে পাওয়া যায় না, তাও অনেকটি পাইছি। আজকে আমাদের এখানেই সমাপ্তি দিলাম, আবার কালকে দেখা হবে আপনাদের সাথেই নতুন কিছু ভিডিও নিয়ে। আর চ্যানেলে নতুন হইলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক আর একটা কমেন্ট করে যাবেন যে আমাদের মাছ মারাটা কেমন হইলো। অবশ্যই অনেক খাটনি হয়েছে মাছ ধরতে, যাই হোক ব্যাপার না, আরও ভালো ভালো ভিডিও আনবো আশা করি। সাপোর্ট করবেন আমার এই ইউটিউব চ্যানেলকে।